শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়ির কাঁটা এখন বাজতে চলেছে সকাল এগারোটার কাছাকাছি। যে ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে আমার জন্য, আমার পরিবারের জন্য। আর একমাত্র হচ্ছে তিশাকে হচ্ছে এডমিট করালাম। দেখা যাক আজকের ভিডিওটা সবার থেকে খুবই ভালো লাগবে। এই যে তিশা, সব ভালো হবে, চিন্তা করিও না।
একটা হেক্সিজল আর একটা হলো যে মাছ।
পেয়েছে।
ও বাবা, তে কানা তারা
লাইট লাগিয়ে সব পুলিশ দাও দাও বাজি ছোট বাচ্চা লইতে বহুত ইয়া আছে।
সমস্যা সমস্যা নাই।
হ্যাঁ,
এখন তো বললাম
এই দুইটা মাসি আবার জানা, এই দুইটা হচ্ছে মাসি।
মাসি হলো শব্দ নিয়ে আছে।
মাসি তোরা মানে কি তো ভালো লাগে।
ফাইনালি হচ্ছে পিচ্ছি চলে আসলো। আমি অনেক টেনশনে ছিলাম, যাক সব কিছুই ভালোই ভালো হলো, ভগবান অশেষ কৃপায়। তিশাও সুস্থ রয়েছে, বাচ্চাও সুস্থ রয়েছে। পিচ্ছি যখন বড় হবে তখন যখন ভিডিওটা দেখবে অনেক খুশি হবে। ওর মাসিরা সবাই রয়েছে, মানে হিমা, রিপা সবাই হচ্ছে রয়েছে আমার। তো এখন যাব হচ্ছে মিষ্টি আনার জন্য, মিষ্টি আর হচ্ছে ঝাল কিছু নিব সবার জন্য, যেহেতু সবাই রয়েছে। এই যে আমরা হচ্ছে মিষ্টি নিয়ে নিলাম, আমার নাম হচ্ছে মতিনাট লাড্ডু নিলাম, তারপর হচ্ছে এটা কি লাড্ডু, মাওয়া লাড্ডু, আর একটা দেখে এখান থেকে এটা নিব কালো জাম। এটা তার মানে তিনটা নিচ্ছি আমরা, কালো জাম, তারপর হচ্ছে মতিনাট লাড্ডু একটা নিচ্ছি, মাওয়া লাড্ডু একটা নিচ্ছি, তিনটা লাড্ডু আমরা এখন নিচ্ছি। আমরা হচ্ছে কালো জাম নিচ্ছি না, এটা কি গুড়ের সন্দেশ না, গুড়ের সন্দেশ নিচ্ছি এটা। এই যে গুড়ের সন্দেশ, এটাও নাকি খুব ভালো হবে। আমরা হচ্ছে এখান থেকে ঝাল নাস্তার মধ্যে নিলাম chicken samosa, chilli chicken roll, এই তিনটা হচ্ছে নিলাম এখান থেকে। তাহলে মিষ্টি নিলাম আর হচ্ছে আপনার ঝাল নাস্তা নিলাম, নিয়ে আবার হসপিটাল দিকে রওনা দেবো। ওখানে হচ্ছে সবাই ওয়েট করছে আমার জন্য। এই যে তৃষা, ওই যে দেখায় তৃষা, না না ব্লগে হ্যাঁ হ্যাঁ।
তুমি ওর পাশে হাত দিয়ে
আগের আগের হস্ত না হতো, বড় হস্ত না হতো,
সমস্যা নাই।
এখন বড় হয়ে গেছি।
আর সবার ছোট ছোট
বাবা।
এটা হচ্ছে পিসি, এটা হচ্ছে পিসি হয়ে গেছে। আর এখানে সব হচ্ছে ঠাকুমা। ঠাকুমা তো তুমি কি হবে যে? দিদা হবে, দিদা, ইয়া ইয়াং দিদা।
না, ওরা ঠাকুমা, আমরা দিদা দে।
ও আচ্ছা, ও আচ্ছা।
দিকের গুলো আমরা দিদা, দিকের গুলো ঠাকুমা।
অতি বস্তু।
এটা হচ্ছে পিসি, এটা হচ্ছে মাসি, এটাও মাসি, মাসির সংখ্যা বেশি।
এটা বড় মাসি, এটা মেজো মাসি। প্রীতম, আমি জিতে গেছি কিন্তু, জিদাবাদিতে আমি জিতে গেছি, তোমার বাবা হেরে গেছে।
মাসি মাসি দেখছো দেখছো
দেখো আসছে।
ওই তো ও ধরে।
আচ্ছা, আগে দেখেছে সবাই।
তার ওর ওরা ম্যারেজ ডে আর খাওয়ার তো।
বাজে হচ্ছে প্রায় রাতের সাড়ে সাতটা, আর আমরা এই মুহূর্তে চলে আসলাম রিয়াজউদ্দিন বাজারে। এখানে মেইনলি আসা হয়েছে আপনার পিচ্চির জন্য মশারি নিতে হবে। আমার সাথে রয়েছে হচ্ছে দিদি। আমি এই বিষয়ে হচ্ছে এক্সপার্ট না, দিদি হচ্ছে এক্সপার্ট, এই জন্য দিদিকে হচ্ছে সঙ্গে নিয়ে আসলাম। দেখি এখনও মাত্র হচ্ছে রিয়াজউদ্দিন বাজারের ভিতরে হাঁটছি। টাওয়াল আচ্ছা, আমার অবশ্য প্রথমবার অভিজ্ঞতা, কালারটা খুব সুন্দর হচ্ছে দেখা যায়।
জি।
এটা হচ্ছে নিলাম, আরও কয়েকটা দেখছি এখানে।
Urine mat.
Urine mat, আচ্ছা এটাও নিলাম আমরা।
বেবি আসে নাই আপনার?
হ্যাঁ, বেবি বড় হয়ে গেছে, যেন তো অভিজ্ঞতা বেশি, এই জন্য তো আমি নিয়ে আসছি দিদিকে।
নাকি বেবি বড় হয়ে গেছে?
এ দিদিও আমার সাথে নিতা পিচ্চির জন্য হচ্ছে মেনলি এটা নিতে আসলাম। এটা মশারি, দুইটা বালিশও থাকবে।
হ্যাঁ, খুবই নিয়ে যাবেন যে মানে এইটা এই দামের মধ্যে নিতে হবে আপনাকে, এর চাইতে কম দামে কেউ দিবে না, ওটাই বিশ্বাস।
কালারটা আমার থেকে খুব সুন্দর লাগলো, এই জন্য হচ্ছে নিয়ে নিলাম। এই যে অনেকটা কিন্তু বড়, যদিও বা ক্যামেরায় মনে হচ্ছে ছোট, কিন্তু অনেকটা কিন্তু বড়।
আপনি যদি বলেন আটশো টাকা তাও।
নিচ্ছে হচ্ছে বেবি ডাইপার, তারপর কি ওয়েট টিস্যু, এটা ওয়েট টিস্যু বলে না, ওয়েট টিস্যু।
জি ওই জি ওই টিস্যু।
এই যে সবগুলো হচ্ছে নিয়ে নিলাম এখন।
আর এটা রুমাল সেট, এগুলো হচ্ছে হাত মোজা পায়ের মোজা সেট।
এই যে রুমাল সেট, আর এটা ওরে বাবা, আচ্ছা এগুলো হচ্ছে আমরা একসাথে নিয়ে ফেললাম সবগুলো। আচ্ছা কেনাকাটা সব করা শেষ, এখন আমরা আবারও সিএনজি নিয়ে হসপিটালের দিকে হচ্ছে রওনা দিব। সব মোটামুটি নেওয়া হয়ে গেল।
দেখেছিস?